নমস্কার বন্ধুরা, welcome to Malabika family vlog. আমার ফ্যামিলি তোমাদের হচ্ছে স্বাগত। আজকে ব্লগটা আমি 5:30 থেকে, মানে ভোর 5:30 থেকে হচ্ছে শুরু করছি। আর 5:30টার সময় ওঠা মানে আমার মেয়ের প্রথম হচ্ছে স্কুল। তো স্কুলে ড্রেস ফ্রেস পরে হচ্ছে রেডি করে দিয়েছি, তারপর হচ্ছে মোজা পরিয়ে দিয়েছি। আর স্কুলে একটু মশা বলে একটু ফুল প্যান্টও হচ্ছে পরিয়ে দিই। আর মোজাটা একটু লং দেখে কিনেছি, কেন যাতে মশা যাতে ঠিকঠাক হচ্ছে যাতে না কামড়ায়, ওই জন্য এই ব্যবস্থা। তো ঘুম থেকে হচ্ছে 5:30টার সময় আমাকে হচ্ছে উঠতে হয়। উঠে হচ্ছে মেয়েকে রেডি করতে হয়, কেন ওর হচ্ছে 6টা 6:30 থেকে হচ্ছে স্কুল একদম হচ্ছে বসে যায়। তাই ওর বাবা এখান থেকে 6টার সময় হচ্ছে বেরিয়ে যায়। তাই 5:30টার সময় উঠে ওকে একটুখানি আমি কী করি, খালি পেটে পাঠাই না, টিফিন একটু দিয়ে দিই, কেক বা বিস্কুট কিছু একটা হচ্ছে টিফিন দিয়ে দিই, আর একটু ছাতু খাইয়ে দিই। কেন দেখো এমনিতেও হচ্ছে গরম পড়েছে, আর ছাতু হচ্ছে কি বলবো হচ্ছে পেটের পক্ষে শরীরের পক্ষে হচ্ছে খুবই হচ্ছে উপকারী। আর সকালবেলা সারা সারা রাত রাত্রিবেলা কখন খায়, এবার বাচ্চাদের এর খালি পেটে পাঠানোটা হচ্ছে একদমই উচিত নয়। তাই আমি একটু কী করি, একটু একটু মোটা করে একটু ছাতুটা করে পাঠিয়ে দিই। তাহলে কী হয়, এতে ওর পেটটাও অনেকক্ষণ হচ্ছে ভরা থাকে। আর পরে যখন ওর ক্লাসে হচ্ছে টিফিন হয় তখন একটুখানি কেক বা বিস্কুট খেয়ে নেয়, হয়ে যায়। তারপর বাড়িতে তো ও হচ্ছে 9:30টার মধ্যে হচ্ছে ঢুকে যায়। তো বাড়িতে ওকে একটু ভাত, তারপর হচ্ছে কিছু না কিছু টিফিনও খেয়ে নেয়। তো এতে কোনো হচ্ছে অসুবিধা হয় না। তো এর মধ্যে হচ্ছে অল্প একটুখানি চিনি, অল্প একটু নুন দিয়ে ওকে ছাতুটা হচ্ছে ভালো করে হচ্ছে গুলে দিই। কেন ওর আবার একটু মানে ডেলা থাকলেও ও ছাতুটা খুব একটা সকালবেলা খেতে চায় না, কিন্তু ওকে জোর করেই আমি হচ্ছে খাইয়ে ওকে পাঠাই। এই জন্য ভালো করে হচ্ছে গুলে নিচ্ছি দেখো। আর হ্যাঁ বন্ধুরা, যারা হচ্ছে প্রথম দেখছো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও, পাশে থাকো। আর বন্ধুরা ভিডিওটা কেউ স্কিপ করো না, দেখতে থাকো। আজকে আমার হচ্ছে ভোর 5:30 থেকে হচ্ছে বিকেল পর্যন্ত আমি কি কি কাজ করি এবং হচ্ছে কতটা আমি ব্যস্ত থাকি, তাই তোমাদের কাছে আজকে আমি শেয়ার করতে চলেছি। যদি ভালো লেগে থাকে কমেন্ট করে দিও আর শেয়ার করে দিও। তো দেখো আমার মেয়ে হচ্ছে আমাকে টাটা করে দিচ্ছে, ভালো মতো যেন এটা ভিডিও হচ্ছে, তাই জন্য একটু ক্যামেরার দিকেও হচ্ছে তাকিয়ে নিল। তো ফোনের দিকে দেখো তাকিয়ে তাকিয়ে কেমন সাইকেলের দিকে উঠছে। তো আমি ওকে হচ্ছে টাটা করে দিলাম। টাটা করে হচ্ছে আমি একটু রাস্তায় ভালো করে একটু হাঁটাচলা একটুখানি এই সময় করে নিই, কেন এই সময় রাস্তা কেউ ঘর থেকেও বেরোয় না ভোরবেলা, আর তার মধ্যে হাঁটাচলা আমার একটু হয়ে গিয়ে এবার দেখো ঘরে আমি ভেতর ঢুকে যাচ্ছি। তারপরে যে শান্তি করবো, শান্তি করে হচ্ছে পুজো টুজো হচ্ছে করবো। এই সময় গুড্ডু ঘুমাচ্ছে, তাই তাড়াতাড়ি করে আমাকে কাজ বাজ সেরে রাখতে হয়, কেন ও উঠে গেলে না আমার একটু খুবই হচ্ছে অসুবিধা হয়ে যায়। তো দরজাটা হচ্ছে দিয়ে দিলাম, কেন এখন হচ্ছে ভোরবেলা কেউ সেরকম ওঠেনি, দরজাটা খোলা রাখবো না, বাবা যখন আসবে তখন। আর দেখো আমার গোপুসোনা শান্তি করে রেডি হয়ে গেছে। এগুলো আমি ঠাকুরের পুজোর দিকে একটা সরঞ্জাম আমার হচ্ছে সব রেডি। এবার খালি ধূপধুনা দেখাবো, হয়ে যাবে। এদিকে গুড্ডু উঠে গেছে, কান্নাকাটি করছে। তো আমি এবার সোজা পুজো টুজো দিয়ে চলে এসেছি হচ্ছে আমার রান্নাঘরে। তো রোজকারের ডিউটি আগে হচ্ছে ভাতটা বসিয়ে দিলাম। আর আজকে দেখো আজকে কী কী মেনু হচ্ছে। আর একদিকে হচ্ছে গোলা রুটি করবো, তাই পেঁয়াজ কাঁচা লঙ্কা একটু চিনি ময়দা নিয়েছি, একদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর একদিকে চা হয়ে গেছে, মাকে হচ্ছে চা দিয়ে দেবো। তো বন্ধুরা তো দেখো, আর তার মধ্যে হচ্ছে 2-3 দিন ধরে এত গরম পড়েছে বলার মতো না, সবে তাই ভাবছি এই শুরু, এখনও কতদিন বাকি আছে। তো ভালো করে হচ্ছে দেখো গোলাপিটা ভালো করে হচ্ছে গুলে নিচ্ছি। তো এটা ভালো করে গুলে নিতে হবে যতক্ষণ না হচ্ছে চিনি গুলে যাচ্ছে। ওই জন্য আমি তাড়াতাড়ির জন্য আমি চিনিটাকে কী করি, একেবারে গুঁড়ো করে দিই। এতে কী হয়, ভালো করে হচ্ছে মেশাতেও হচ্ছে খুবই সুবিধা হয়। তাই আমি ভালো করে হচ্ছে চিনিটা দেখো গোলাটা খুব একটা পাতলাও হবে না, খুব একটা মোটাও হবে না। তো মোটা হয়ে গেলে ভালো লাগে না, একটু মোটা মোটা হয় তো ভালো লাগে না। এটা দেখবে আমার তাওয়াটা হচ্ছে মানে কড়াইটা হচ্ছে গরম হয়ে গেছে। এরপর আমি অল্প হচ্ছে সাদা তেল দিয়ে হচ্ছে পাতলা পাতলা করে করে নেবো। পাতলা পাতলা করে দেখো খেতেও ভালো লাগে, মোটা হলে বেশি ভালো লাগে না। আর পেঁয়াজ কুচিটা আমার হাজব্যান্ড না দিলে আবার খায় না, তাই ওর জন্য হচ্ছে পেঁয়াজ কুচি দিয়ে এ করতে হয়। আর গোলাপিটা হলে একটু সস দিয়েই হচ্ছে খাওয়া হয়ে যায়, এর জন্য এক্সট্রা কোনো তরি তরকারি করতে লাগে না। এটা আমার তাড়াতাড়িও হয়ে যায়, কি বলবো বন্ধুরা। তো এদিকে দেখো এক এক করে আমি এবার সব ভেজে নিচ্ছি। একদিকে হচ্ছে ভাতটাও হয়ে এসেছে, ভাতটা এবার নামিয়ে তারপর ডাল বসাবো। আর এখনও জানি না যে কী মাছ নিয়ে এসেছে, ও আসবে মাছ নিয়ে, তারপর দেখি কী রান্না করবো। আর গরমকালে না মানে কী বলতো বন্ধুরা, একদম ঠিকমতো খেতেও ইচ্ছা করে না, কি বলবো, ভালো লাগে না খেতে গরমে, যেন মনে হয় খালি জল খেয়েই থাকি যাকে বলে। আমরা বেশিরভাগ এই গরম, আমার গরমকালে আমি একদমই কিছু খেতে চাই না, মানে সারাদিন খালি যেন খালি জল পিপাসা পায়। আর আমার আবার কী অভ্যাস বলতো, গরমকালে না এই সামনে বেসিনটা রয়েছে তো খালি রান্না করবো আর 14 বার খালি মুখ ধোবো, রান্না করবো খালি 14 বার মুখ ধোবো, এটা মানে আমার অভ্যাস। মানে এত গরম পড়েছে রান্নাঘরে মানে টেকা যাচ্ছে না সকালবেলায়, বুঝতেই পারছো মানে এরকম হচ্ছে গরম পড়েছে। তো এখনও হচ্ছে বৈশাখ মাস, জ্যৈষ্ঠ মাস, আষাঢ় মাস, জানি না কীভাবে এগুলো কাটাবো। আর এখানে গরম পড়া মানে কারেন্ট চলে যাওয়া। কালকেও হচ্ছে দুপুরবেলা হচ্ছে আধ ঘন্টা মতো হচ্ছে কারেন্ট ছিল না, ছেলেরা মেয়েরা সদ্য শুয়েছিল, তখনই দেখি হচ্ছে কারেন্টটা অফ হয়ে গেছে। এখানে এই জন্য গরমকালে আমার একদম ভালো লাগে না, কেন কারেন্ট প্রচণ্ড কারেন্ট যায়। আর কারেন্ট গেলে না একদম 1 ঘন্টা 2 ঘন্টা, আর বাচ্চাগুলো না সদ্য ঘুমায় তো খুবই কষ্ট পায়। তো আমাদের কথা বলতে বলতে দেখো আমার গোলা রুটিও হচ্ছে রেডি হয়ে গেছে, সস দিয়ে এবার হচ্ছে সবাইকে দেবো। আর দেখো আমি মাছ নিয়ে এসেছে, কাটা মাছ নিয়ে এসেছে। তো এটা হচ্ছে আজকে ভাবছি ঝাল করবো। তো দেখো অনেকগুলো হচ্ছে মাছের তেলও নিয়ে এসেছে। তো মাছের তেলটা তো জানোই তোমরা আমি কীভাবে ভাজি, যারা নতুন দেখছো তারা আরেকবার বলে দিই, মাছের তেলটা আমি হচ্ছে কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচি আর বেগুন দিয়ে ভাজি, তোমরা দেখতেই পারবে। আর মাছটা ভালো করে আমি ধুয়ে নিয়েছি, ধুয়ে নিয়ে হচ্ছে নুন হলুদ হচ্ছে ভালো করে হচ্ছে মাখিয়ে নিয়েছি। মাখিয়ে এবার আমি এই মাছটাকে হচ্ছে ভালো করে হচ্ছে নুন হলুদ হচ্ছে ভালো করে প্রত্যেকটা মাছ যাতে নুন হলুদ হচ্ছে মিশে যায়, তো ভালো করে আমি এটাকে হচ্ছে মাখিয়ে নিচ্ছি। তো অনেক সময় ঝোল করার কথা ছিল, কিন্তু আজকে আর হচ্ছে ঝোল করব না। তো আজকে ভাবছি মাছটা হচ্ছে মাছের হচ্ছে ঝাল করব। তো চলো তোমরা দেখতে থাকো। তো প্রথমে তো হচ্ছে মাছটা হচ্ছে নুন হলুদ হচ্ছে ভালো করে হচ্ছে মাখিয়ে নিলাম। তারপর হচ্ছে তেলটা হচ্ছে কড়াইতে হচ্ছে গরম একদিকে হচ্ছে বসিয়ে দিয়েছি। তো দেখো এদিকে হচ্ছে তেল হচ্ছে গরম বসে গেছে। এবার হচ্ছে এক এক করে হচ্ছে মাছটা আমি ভালো করে একটু কড়া করে ভেজে নেবো, যেহেতু মাছের হচ্ছে কালিয়া করবো তাই জন্য মাছটা কড়া করে ভেজে নেবো। আর এদিকে দেখো, এদিকে হচ্ছে টকের ডাল বসিয়ে দিয়েছি, আম দিয়ে হচ্ছে টকের ডাল। আমাদের হচ্ছে অনেকে তোমরা টকের ডালে হয়তো চিনি দাও না, কিন্তু আমাদের এই টকের ডালটা হচ্ছে নুন, ঝাল, মিষ্টি, টক এটা একদম সমান সমান হয়। মানে মিষ্টি বলতে খুব মিষ্টি না, হালকা টক লাগবে, একটু ঝাল, একটু মিষ্টি লাগবে, বেশ ভালো লাগে। তো এদিকে হচ্ছে নোটে শাক নেওয়া হয়েছে। তো এটা হচ্ছে ভালো করে এক এক করে হচ্ছে বেছে নেবো, বেছে ভালো করে হচ্ছে কাটতে হবে। গাঁটাগুলো হচ্ছে খুলে নিলাম। অনেকদিন পর হচ্ছে বাড়িতে আমাদের এই শাকটা হচ্ছে। আমাদের বেশিরভাগ হচ্ছে লাল শাকটা, তারপর হচ্ছে এই গরমকালে কলমি শাক উঠবে, কলমি শাক মানে শাকটা একটু খাওয়াও হয়, শীতকালেও খাওয়া হয়, গরমকালেও খাওয়া হয়। তো এই নোটে শাকটা আমরা বড়ি বলো, বেগুন হচ্ছে, তারপর হচ্ছে উচ্ছে দিয়ে সর্ষে, লাস্টে সর্ষে বাটা দিয়ে নামাই, বেশ ভালো লাগে। আমরা হচ্ছে এইভাবেই করি, তোমরা কীভাবে করো হচ্ছে জানি না। তো হচ্ছে আমরা হচ্ছে এইভাবেই হচ্ছে করি। তো এইদিকে হচ্ছে তাড়াতাড়ি করে হচ্ছে এক এক করে হচ্ছে পাতাগুলোকে হচ্ছে ভালো করে হচ্ছে ছাড়িয়ে নেবো। ছাড়িয়ে নিয়ে তারপর হচ্ছে ভালো করে হচ্ছে ধুয়ে আগে হচ্ছে রেখে দেবো, রেখে দিয়ে তারপর হচ্ছে করব। তো চলো বন্ধুরা, তোমরা হচ্ছে দেখতে থাকো। তো এদিকে দেখো হচ্ছে কালারটা কি হচ্ছে দুর্দান্ত হয়েছে না। তো আমার হচ্ছে হ্যাকচো এসে গেছে রান্না করতে করতে, ভালো করে হচ্ছে মশলাটা হচ্ছে কষে। আর আমাকে দেখো এত গরম লাগছে, মানে পুরো ঘেমে হচ্ছে অস্থির। তো চলো পুরো কাজবাজ কমপ্লিট করেই আসছি। তো দেখো আমার হচ্ছে আরেকবার হচ্ছে স্নান আমার হয়ে গেছে, আমার দুবার করেই হয়, একবার সকালে পুজো দিয়ে আর একবার হচ্ছে মাথায় জলটা তো এখানে কাঁচা ধোয়া থাকে এ থাকে। তো আজকে হচ্ছে একটু আমার হচ্ছে রেগুলারই হচ্ছে কাঁচা ধোয়া থাকে, আর আজকে হচ্ছে নতুন বলে না, আজকে প্রচণ্ড হচ্ছে কড়া রোদ্দুর, তোমরা বুঝতে পারছো কিনা জানি না, আজকে প্রচণ্ড হচ্ছে কড়া রোদ্দুর। আর হচ্ছে বিকেলবেলা হলেই কি বলবো হচ্ছে মেঘলা করে আসছে, একদম আকাশটা হচ্ছে গুমোট হয়ে থাকে এমন অবস্থা। আর প্রচণ্ড হচ্ছে গরম গরম, পাখার হাওয়া মানে গায়ে লাগে না। তো প্রচণ্ড রোদ্দুর, তো তারপর একদম ছাদ একদম গরম হয়ে গেছে, তার মধ্যে হচ্ছে খালি পায়ে উঠেছি। তো ভালো সব অনেক অনেক কিছুই হচ্ছে কাঁচা ধোয়া করেছি। আমার মেয়েও দেখো আমাকে ও ছাদে উঠে গেছে। আর এদিকে হচ্ছে তাড়াতাড়ি করে হচ্ছে জামা কাপড়গুলো হচ্ছে মিলে দিচ্ছি, মিলে দিয়ে তারপর হচ্ছে এখনও অনেক হচ্ছে কাজ বাকি আছে। তো চলো ছাদে হচ্ছে জামা কাপড়গুলো হচ্ছে মিলে নিই, তারপর তোমাদের সাথে পরে কথা হচ্ছে।
আজকে হচ্ছে সকাল থেকে হচ্ছে একদমই সময় পাইনি, তাই হচ্ছে দেখো বিছানার চাদরটা হচ্ছে পাল্টাবো, তাই হচ্ছে সমস্ত হচ্ছে চাদর ফাদর সমস্ত হচ্ছে গুটিয়ে নিয়েছি, কারণ চাদর হচ্ছে একটা কেচে দিয়েছি আর একটা করে আমার সবসময় স্টকে হচ্ছে কাঁচা চাদর আমার থাকেই। তো চাদরটা হচ্ছে পাল্টে তাই ভালো করে হচ্ছে খাটের এগুলো সমান করে নিচ্ছি। তো এগুলো একটু লেপ তোষকগুলো কি বারবার হচ্ছে নিচের দিকে হচ্ছে নেমে আসে, তাই হচ্ছে ভালো করে হচ্ছে চারিদিকে হচ্ছে সমান সমান করে এবার হচ্ছে বিছানা চাদরটা হচ্ছে টান টান করে হচ্ছে বেছাবো। কিন্তু চিন্তা করো না, একটু পরেই হচ্ছে লন্ডভন্ড হয়ে যাবে, মানে আমাকে এইভাবেই হচ্ছে করতে হয়, একদিকে হচ্ছে গোছাই, একদিকে আমার ছেলেমেয়েরা হচ্ছে একদম পুরো লন্ডভন্ড করে দেয়। তোমরা পরে সেটা দেখতেও পাবে কীভাবে আমার চাদরটা এখন দেখতে পাচ্ছ, পরে কী হবে দেখো। তো কাজ বাজ সেরে ওদেরকেও হচ্ছে স্নান করাবো, স্নান করানো তো হয়ে গেছে, ভাত খাওয়াবো। তো আমিও একটু হচ্ছে মাথাটা ভালো করে হচ্ছে আঁচড়ে নিচ্ছি। বিকালে আবার মাকে নিয়ে আবার ডাক্তারের কাছে যাওয়ার আছে, তো ওই জন্য তাড়াতাড়ি করে কাজ করছে। ওদেরকে খাইয়ে ঠাইয়ে দিয়ে আগে ওটা ঘুমটা হচ্ছে পাড়িয়ে দিই, তারপর হচ্ছে এই বিকেলটা আবার মাকে নিয়ে হচ্ছে ডাক্তারের কাছে যাবো, যে ডাক্তার হচ্ছে চেক আপ করে সে চেক আপে যাবো।
ভালো করে হচ্ছে চুলটা আঁচড়ে নিচ্ছি। আর তার মধ্যে একটা কী বলবো বন্ধুরা, আমার চিরুনি হচ্ছে মাঝে মধ্যে খুঁজে পাই না, তার মধ্যে দুটো চিরুনি এখনও পর্যন্ত দেখতে পাচ্ছি না কোথায় আছে। তো আমার ছেলেমেয়েরা হচ্ছে কোথায় কি রাখে একদম হচ্ছে বোঝা হচ্ছে মুশকিল। তো ভালো করে দেখো, এই চিরুনি দিয়ে আমি আজ আমার একটা মোটা দানা চিরুনি ছিল, সেটাকে আমার ছেলে কোথায় রেখে দিয়েছে জানি না। এইভাবে আমার জিনিস কী বলবো হারিয়ে যায়, এরা এখানে থেকে ওখানে রেখে দেয়, ওখান থেকে এখানে রেখে দেয়, মানে কী বলবো আর। তো সব কাজ বাজ হচ্ছে সেটা আমি একটুখানি বসবো, বসে তারপর হচ্ছে ওদেরকে খাওয়াবো। কেন সকাল থেকে এই হচ্ছে কাজ করতে করতে একটু 5 মিনিট আমি হচ্ছে না বসলে হচ্ছে হয় না। তো এই তাড়াতাড়ি করে হচ্ছে মাথাটা হচ্ছে আঁচড়ে নিয়ে তারপর হচ্ছে সিঁদুর টিঁদুর পরে রেডি হয়ে একটুখানি 5 মিনিট বসবো, তারপর হচ্ছে ওদেরকে হচ্ছে খাওয়াবো। খাইয়ে তারপর হচ্ছে নিজে খাবো, নিজে খেয়ে বিকালবেলা হচ্ছে সন্ধে দেবো, সন্ধে দিয়ে তারপর হচ্ছে মাকে নিয়ে টোটো আসবে, টোটো নিয়ে করে মাকে নিয়ে ডাক্তারের কাছে যাবো। এসে একটু দেখি কী রান্না করি, তারপর এসে করবো। এই হচ্ছে আমার হচ্ছে সকাল থেকে হচ্ছে ব্যস্ততার হচ্ছে রুটিন। তো বুঝতেই পারছো সকাল থেকে এইভাবেই আমার হচ্ছে ব্যস্ততার হচ্ছে দিন কাটে। তো এবার ভিডিওটি তোমাদের যদি ভালো লেগে থাকে লাইক করে দিও অতি অবশ্যই, এটুকুই বলবো। আর একটু সাপোর্ট করো, তোমরা সাপোর্ট না করলে আমি হচ্ছে এগোতে পারবো না। তো আর তার মধ্যে আজকে হচ্ছে গুড্ডুটাও হচ্ছে দুষ্টুমি করছে, ও বড্ড এদিক ওদিক খালি এটা ওটা খুলে দেয়, দুষ্টুমি হচ্ছে বড্ড করে। এখন হাতে পায়ে হয়েছে তাই বড্ড খালি বারবার হচ্ছে দুষ্টুমি হচ্ছে করতেই থাকে করতেই থাকে। তো ওকে নিয়ে হচ্ছে বারবার হচ্ছে দৌড়াচ্ছি। আমাদের হচ্ছে কাজের দিদিরাও চলে এসেছে, তো এই জন্য তাড়াতাড়ি করে ওকে সরাচ্ছি, সরিয়ে তারপর হচ্ছে ওকে বলছি তুমি একটু চিরুনিটাতে দেখেছো না কি গো, কেন আমি চিরুনি হচ্ছে খুঁজে পাচ্ছি না কেন, ও এদিক ওদিক হচ্ছে ওই বের করে দেয়, সব কিছু হচ্ছে গুছিয়ে রাখে। আমার ছেলেমেয়েরা হারিয়ে ফেলে, আর ও দিদিটা হচ্ছে গুছিয়ে রেখে দেয়, ঠিক সময় মতো বের করে দেয়। তো দেখো ফাইনালি আমার হচ্ছে কাজ বাজ হচ্ছে কমপ্লিট হয়ে গিয়ে এবার একটুখানি 5 মিনিট বসেছি। আর তোমাদেরকে যেটা বলেছিলাম আমার চাদরের দশা, সেটা তোমাদেরকে আমি দেখাচ্ছি, দাঁড়াও। তো দেখো তোমরা নিজেরাই দেখতে পেয়েছিলে আমি চাদরটা কীভাবে গুছিয়েছিলাম, আর এখন দেখো চাদরের আমার অবস্থা কী। এটা আমার করে গেছে আমার ছেলে, মানে কি বলবো এখন এত মানে দুরন্ত ছটপটে হয়ে গেছে। আমার মাঝে মধ্যে আমি বললাম না আমার বিছানায় ভূমিকম্প পড়ে, এটাই হচ্ছে তার হচ্ছে উদাহরণ। তো চলো আর পারছি না, তো এদেরকে এবার খাওয়াবো। তো ওদের জন্য আলু পেঁপে দিয়ে মাছের ঝোল করে দিয়েছি, কেন গরম পড়েছে ওদেরকে তো ঝাল খাওয়াবো না। তো আর দেখো শাক করেছি, তোমাদের দেখতে পেয়েছো শাক করেছি, এটা মাছের তেল। আর এদিকে মাছের ঝাল, এদিকে রয়েছে আমার ছেলে মেয়ের মাছের ঝোল, ওদিকে হচ্ছে টকের ডাল, আর এদিকে হচ্ছে ভাত। এটাই হচ্ছে আজকের হচ্ছে দুপুরের হচ্ছে মেনু। আর আমার হাজব্যান্ড বলে আমি নাকি একদমই হচ্ছে এক তরকারি রান্না করতেই পারি না, আমার হচ্ছে মানে 3-4 পদ না হলে নাকি হয় না। কী করবো বন্ধুরা, এদিকে হয়ে যায়। দেখবে দেখো মাছ নিয়ে এসছে, মাছের তেল না করলে হবে না, তারপর শাকটা নিয়ে এসছে, শাকটাও না করলে হবে না, আর ডালটা তো রেগুলার ডাল তো হবেই। তো এখানেই তো 3 পদ হয়ে গেল। তো মাছটা তো এখানে হবে। এক সময় সেদ্ধ ভাতও করে দিই, কী বলবো, যখন কারোর সেরকম খেতে ইচ্ছে করে না, এক সময় সেদ্ধ ভাতও আমরা খেয়ে নিই গরম গরম। আমাদের পরিবারে কী বলতো, কারোর কোনো খাবার ঝামেলা নেই যে এইটা ছাড়া ওইটা খাবো না, ওটা হবে না, সেটা হবে না, এইসব নেই। এক সময় আমরা সেদ্ধ ভাত আমরা গরম গরম সেদ্ধ ভাত করি, বেগুন ভাজা দিই, আমরা সর্ষের তেল দিয়ে চানাচুর দিয়ে এক সময় দুপুরবেলা আমরা খেয়ে নিই। আমাদের ওটাও ভালো লাগে খেতে, আবার এটাও ভালো লাগে খেতে, সব কিছুই আমাদের ভালো লাগে। তো এবার দুজনকেই হচ্ছে দেখো খাইয়ে দিচ্ছি, একই থালাতেই আমি দুজনকেই হচ্ছে খাইয়ে দিই। আর আমার ছেলে একটু মাছটা খেতে ভালোবাসে, আর যেদিনকে নিরামিষ হয় ওর মাছ না হলে ওর যেন খালি মাছ মাছ করতে থাকে। এক সময় যখন মাছ হয় না অন্য কিছুতে করে খাওয়াই, ও মাছটাকে খোঁজে। তো ফাইনালি সবার হচ্ছে খাওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার আমি বসেছি হচ্ছে খেতে। তো এখন হচ্ছে প্রায় 3টে বাজতে যায়। তো সবাই ওদেরকে হচ্ছে খাইয়ে টাইয়ে দিয়ে এবার আমি হচ্ছে তাড়াতাড়ি করে খেয়ে নিচ্ছি। খেয়ে দিয়ে এবার ওদেরকে হচ্ছে ঘুম পাড়াবো। ঘুম টুম পাড়িয়ে তারপর নিজেও একটু বাবা আসবে, বাবা খেতে দিয়ে তারপর নিজে শোবো। তো দেখো গরম পড়তে না পড়তে প্রথম আমরা আইসক্রিম হচ্ছে খাচ্ছি। আসলে এই আইসক্রিমটা হচ্ছে ওর বাবা সকালে মেয়ের জন্য এনেছিল, মনা খায়নি, একটু গলেও গেছিলো, তো মনাকে দিয়ে এসেছি, মানে আমার মেয়েকে দিয়ে এসেছি। আর গুড্ডু এক চামচ খেয়ে ও আর খায়নি, ওর এটা ভালো লাগছে না, তো আমি একটু খেলাম, মা একটু খেলো। মানে আমাদের কী বলতো, আমরা যা কিছু খাই আমরা মিলেমিশেই খাই। তো এদিকে গুড্ডু সোনাকে হচ্ছে মেয়ে তো ঘুমিয়ে পড়েছে, এদিকে হচ্ছে গুড্ডু সোনাকেও হচ্ছে ঘুমটা পাড়াবো। দেখো কেমন দুষ্টুমি করছে, মানে মুখে চোখে ওরা তো একদম দুষ্টুমির বুদ্ধি যাকে বলে। তো অনেকক্ষণ লড়াধসা করে দেখো এখন একদম নিদ্রায় গেছে, এখন ঘুমিয়ে পড়েছে, এখন শান্তশিষ্ট একদম, কি বলবো। এবার বাবা আসবে, বাবাকে হচ্ছে খেতে দেবো, খেতে পেতে দিয়ে তারপর আমি একটু নিচে ঘুমাবো। তারপরে সন্ধ্যে একটু তাড়াতাড়ি আজকে সন্ধ্যা দিতে হবে, কেন 6:30টার মধ্যে আমাদের আবার ডাক্তারের চেম্বারে যেতে হবে। তার সন্ধে ফন্ধে দেওয়ার আছে, ওদেরকে খাওয়াবো, রেডি করাবো। তো বিশাল হচ্ছে কাজের মধ্যেই ব্যস্ত। তো আজকে ভাবলাম এই ব্লগটা তোমাদের কাছে হচ্ছে শেয়ার করি। তো দেখো আমার হাইও উঠে যাচ্ছে। তো চলো বন্ধুরা, বাই।